হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন আরেকটি এক্সপেরিমেন্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা পেট্রোল এবং থার্মোকল দিয়ে আমরা আঠা বানাবো, বা দু টাকায় আমরা আঠা বানাবো, দেখবো আঠা হচ্ছে কি না। চলুন ভিডিওটি ভিডিওটি শুরু করা যাক। আমাদের কিছুটা লাগবে পেট্রোল এবং থার্মোকল। আমরা এরকম একটা বাটি নিয়ে নেব। বাটি বাটির মধ্যে আমরা কিছুটা কিছুটা পেট্রোল ঢেলে নেব। হ্যাঁ, আমরা পেট্রোলটা ঢেলে নি। এখন আমরা থার্মোকলটা দিব। দেখতেই পাচ্ছেন আমাদের থার্মোকলটি দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের থার্মোকলটি গলে যাচ্ছে। পেট্রোলের মধ্যে থার্মোকলটি দেওয়ার সঙ্গে থার্মোকলটি গলে যাচ্ছে। তো আমরা থার্মোকল দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কীভাবে ফুলে যাচ্ছে। তো আমরা আরেকটু এটাকে আরেকটু দিয়ে ই করে নেব। দেখতেই পাচ্ছেন কীভাবে ফুটে উঠছে। তো আমাদের হাতে পুরো আঠা হয়ে গেছে। তো আপনাদেরকে আমরা লাইভ দেখাচ্ছি। হ্যাঁ, পুরো আঠা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরো আঠা হয়ে গেছে। তো এটা আমরা সম্পূর্ণটা পুরোপুরিভাবে করে নেব, ফুল প্রুফ করে নেব, তারপর আপনাদেরকে দেখাবো। তো আমরা হাত দিয়ে আর ধরতে পারছি না, পুরো হাত আঠা দিয়ে জুড়ে যাচ্ছে। তো আমরা এর জন্য আমরা একটা বাঁশের একটা স্টিক নিয়ে নিচ্ছি। স্টিক নিয়ে আমরা স্টিক দিয়ে ধরবো। দেখতেই পাচ্ছেন কতটা গাঢ় হয়ে হয়ে যাচ্ছে, স্প্লিট হয়ে গেছে। তো আমরা এখন ট্রাই করবো যে কোনো ছিদ্র বা কোনো টাকা বা কাগজ ফাগজ জয়েন্ট লাগছে কিনা, সেটা আমরা ট্রাই করবো। তো আমাদের থার্মোকলটি কালো হওয়ার, পুরো পুরানো হওয়ার কারণে আমাদের থার্মোকলটি থার্মোকলের আঠাটি আমাদের ই হয়ে গেছে, কালো হয়ে গেছে কিছুটা। চলুন আমরা দেখছি যে কোনো টিন বা কিছু। চলুন বন্ধুরা, আমরা এই আঠা দিয়ে এই ছিদ্রটাকে আজকে আমরা বন্ধ করে দেবো। চলুন ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা কিছুটা এইভাবে আঠা নিয়ে নিচ্ছি। তো নিয়ে নেওয়ার পর এইভাবে আমরা ছিদ্রটিকে পুরোপুরি ব্লক করে দেবো। তো আমরা এখানে কিছুটা আঠা ভরিয়ে দিলাম। তো আমরা দেখব পাঁচ মিনিট ওয়েট করব যে আঠা আঠাটা শুকিয়ে নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের এই ছিদ্রটি আমরা বন্ধ করে দিয়েছি। তো আমাদের ছিদ্রটি বন্ধ হয়ে গেছে এবং শুকিয়েও গেছে কিছুটা। তো দেখতেই পারলেন আমরা থার্মোকল দিয়ে থার্মোকল এবং পেট্রোল দিয়ে আঠা বান আঠা বানানোটা সাকসেস হয়ে গেছে আমাদের। চলুন আরেকটা জিনিস পাচ্ছেন, আমরা দুটো ভাঙা ব্লেড আমরা জোড়া দেবো। তো এই কিছুটা আঠা আমরা নিয়ে নিচ্ছি এইভাবে। তো আমাদের নিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমরা এইভাবে বসিয়ে দেবো। তো বসিয়ে দেওয়ার পর কিছুক্ষণ আমরা ওয়েট করব। চলুন আঠাটি আমরা শুকিয়ে নিচ্ছি। চলুন দেখতেই পাচ্ছেন আমাদের ব্লেডটি জুড়ে গেছে। তো আপনারা দেখতেই পারলেন যে আমাদের সুপার গ্লু আঠা আমরা বানিয়ে ফেলেছি মাত্র পাঁচ টাকা খরচ করে। চলুন ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব।